আসসালামু আলাইকুম। Front end developer scam, আমার কাছে মনে হয় বাংলাদেশে টেকনোলজিক্যাল যে শিক্ষা দীক্ষা আছে, সবচেয়ে বড় স্ক্যাম হচ্ছে front end developer scam. কারণ আমি এটা কেন স্ক্যাম বলতেছি, আমি নিজেও একজন front end developer, 20 সাল থেকে কাজ করতেছি। তো আমার কাছে এটা যেহেতু আমার অনেক 3, 4, 5 বছর অভিজ্ঞতা, তো এই অভিজ্ঞতা থেকে আমি নেক্সট যারা ফ্রন্ট এন্ড ডেভেলপারে বা টেকনোলজিক্যাল লাইনে আসতে চাইতেছে, এইটা তাদের কাছে আমার মানে আমার নিজের অভিজ্ঞতা আমি বলতেছি। হয়তো এখন 3-4 বছর পরে আমি যে জিনিসটা অনুধাবন করতেছি, সেই জিনিসটা যদি কেউ ওই সময়টা দেওয়ার আগে অনুধাবন করতে পারে, তাহলে তার অনেকগুলো সময় বেঁচে যাইব, এটা আমার কাছে মনে হয়। Front end developer scam কেন বলতেছি, এই যে দেখবেন অনলাইনে বা বিভিন্ন জগতে যত কোর্স বলেন, যত গ্রুপ বলেন, যত কন্টেন্ট ক্রিয়েশন বলেন, এমনকি আমার এই যে ভিডিওটা, এটাও ফ্রন্ট এন্ড ডেভেলপারের উপরে বা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের উপরে, সব কিছু ফ্রন্ট এন্ডের উপরে। কেন? ফ্রন্ট এন্ডে ভিউয়ার বেশি, ইউজার বেশি, নিড বেশি। নিড বেশি বলতে এটা না যে কাজ বেশি, না, আমরা যারা আছি আমরা শিখতে চাই টেকনোলজিক্যাল লাইনে, এবং যারা শিখায় তারাও বুঝে যে এই জিনিসটা দিয়ে শুরু করানো লাগবে, শুরু থেকে শুরু করো, শুরু থেকে শুরু করো, ঠিক আছে। কিন্তু আলটিমেটলি শুরু থেকে শুরু, যদিও এটা শুরু থেকে শুরু, কিন্তু আলটিমেটলি এটা দিয়ে খুব বেশি আগানো যায় না। কারণ আজ পর্যন্ত মানে আমি দেখি নাই, মানে ফ্রন্ট এন্ড ডেভেলপারটা এমন একটা সেক্টর যেটা আপনি সরাসরি ক্লায়েন্টের সাথে ডিল করতে পারা যায় না। অধিকাংশ মানুষ, এক্সেপশনাল তো থাকেই, অনেকে সার্ভিস রিলেটেড কাজ করে, বিভিন্ন কাজ করে, আমি তাদের কথা বলতেছি না, আমি মনে করি যে 90% এরকম। কারণ কেন বলতেছি, আমার অফিসে জবের জন্য যখন আমার হেল্পিং হ্যান্ড হিসাবে জুনিয়র নিবে, তখন অ্যাপ্লাই করলে দেখা যায় 300-400 জন মানুষ অ্যাপ্লাই করে। এছাড়াও বিভিন্ন গ্রুপে গেলে দেখা যায় বা ইউটিউবে গেলে দেখা যায় ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের ভিডিও দিলে অনেক ভিউ, কিন্তু অন্যান্য টেকনোলজি নিয়ে ভিডিও দিলে খুব বেশি ভিউ হয় না। কারণ টেকনোলজিক্যাল জিনিসটা এখন, এই কথাটা একটু পরে বলতেছি, টেকনোলজিক্যাল জিনিসটা মানে সময় লাগে, মানে একটা পর একটা টেকনোলজি শিখে আস্তে আস্তে আগানো, জ্ঞান অর্জন করার, প্রজেক্ট তৈরি করা, আস্তে আস্তে সময় লাগে একটা জিনিস বাড়তে। কিন্তু কেউ যদি চায় যে শুধু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট নিয়ে কেরিয়ার গড়তে, তা আমার কাছে মনে হয় বর্তমানে সে সবচেয়ে বড় ভুল করব। কেন? কারণ একজন ইউআই ইউএক্স ডিজাইনার, যিনি ওয়েবসাইট এবং অ্যাপ ডিজাইন করে, তিনি আগে একটা ছিল যে তিনি ডিজাইন করতো, রেসপন্সিভ কেমন হবে সেটাও ডিজাইন করে দিত, ট্যাব কেমন হবে সেটাও ডিজাইন করে দিত, ওয়েবে কেমন থাকবে সেটাও ডিজাইন করে দিত। ওইটা নিয়ে ফ্রন্ট এন্ড ডেভেলপাররা কোডিংয়ে কনভার্ট করতো। এখন এই জিনিসটা ছোটোখাটো প্রজেক্ট, ল্যান্ডিং বলেন বা পোর্টফোলিও, তারপরে বলেন কি জানি কর্পোরেট সাইট বা বিভিন্ন বিজনেস সাইটগুলো, এগুলো কনভার্ট এখনও এআই দিয়ে করা যায়। ডিজাইন দিবে, ডিজাইন সাবমিট দিবে, কিছু ক্লিকের মাধ্যমে ডিজাইন অলরেডি ফ্রন্ট এন্ডে কনভার্ট হয়ে গেছে। শুধুমাত্র বড় লার্জ স্কেলের প্রজেক্ট, ঠিক আছে, বড় বড় লার্জ স্কেলের প্রজেক্ট যেগুলো, ওগুলো হয়তো এখনও ফ্রন্ট এন্ড ডেভেলপারের নিড আছে, কারণ এখনও অনেক ডাইনামিক কাজ চলে আসছে এই রিয়েক্ট, নেক্সট, তারপরে নাক্সট, ভিউ, এগুলো, এগুলোর কারণে এখন ফ্রন্ট এন্ড আর আগের মতো ফ্রন্ট এন্ড নেই, ফ্রন্ট এন্ড ব্যাক এন্ড দুটোটা মিক্সড হয়ে গেছে, ঠিক আছে। তো ফ্রন্ট এন্ড স্ক্যাম আমি কথা ঘুলাই ফেলাইতেছি। ফ্রন্ট এন্ড স্ক্যাম বলতেছি এই কারণে, আমার জানা মতো আমি দেখি নাই যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট নিয়ে কেউ অনেক দূর আগাইতে পারছে। কেন? একজন ইউআই ইউএক্স ডিজাইনার একটা কোম্পানিতে যখন চাকরি করে, সে সরাসরি ক্লায়েন্টের সাথে মিটিংও করে এবং সে বিজনেস ওনারের সাথে তার মিটিং থাকে এবং তার পজিশনটা আস্তে আস্তে ওইভাবে যায়। একজন ব্যাকএন্ড ডেভেলপার যখন জুনিয়র থাকে, সে আস্তে আস্তে সিনিয়র লেভেলে যায়, সে প্রজেক্ট তার যে কোর যে প্রজেক্ট আছে, যে প্রজেক্টটা দিয়ে কোম্পানি চলে বা আপনি চলেন, সে প্রজেক্টটা সে হ্যান্ডেল করে, সে মডিফাই করে, সে ইমপ্রুভ করে, ঠিক আছে। এবং তার আন্ডারে যদি সে আস্তে আস্তে একসময় টিম লিড হয়, একসময় সিনিয়র পজিশনে যায়, ঠিক আছে, সিইও সিও লেভেলে যায়। আপনি দেখছেন আজ পর্যন্ত কোনো সিইও, কোনো কোম্পানির সিইও ফ্রন্ট এন্ড ডেভেলপার, কোনো team lead front end developer দেখছেন? দেখবেন না। কোনো team lead front end developer নাই, কোনো সিইও ফ্রন্ট এন্ড ডেভেলপার নাই। Business owner front end developer কিছুটা থাকতে পারে, তবুও এটা 5%, 95% নাই। কারণ একটা বিজনেস ওনার মূর্খ হইতে পারে, অনেক মূর্খ মানুষ আছে না, যে ব্যাংকিং সেক্টরের মালিক, তার টাকা পয়সা আছে, সে তার নেটওয়ার্কিং ভালো, তার অন্যান্য স্কিল আছে, সে মালিক হয়ে গেছে, সেটা বড় কথা না। মালিকটা তো সবসময় খুব বেশি এক্সপার্ট হয় বা অভিজ্ঞ হয় ব্যাপারটা এমন না। অভিজ্ঞরা এমপ্লয়ি হয়, এমপ্লয়িরাই মালিককে বড় বানায়। তো মালিকদের বুদ্ধি থাকে অন্যদিকে, তারা ওই যে তারা বিজনেস ডেভেলপমেন্টের দিকে তারা নলেজ থাকে, কিন্তু তারা ওই যে নিজের কাজগুলো তারা দেখে না বা করে না। এখন কথা হচ্ছে যে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট কেন স্ক্যাম বলতেছি? আরেকটা কারণ হচ্ছে, দেখেন আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার হইলেন, ভিডিওটা বেশি বড় করবো না, আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপার হইলেন, এখন আপনার সাথে সার্ভিস রিলেটেড কোনো কাজ করতে আপনি কিন্তু সরাসরি একটা, আপনি আপনার কাজ সরাসরি ক্লায়েন্ট, আপনার ক্লায়েন্ট কী হবে? আপনার ক্লায়েন্ট হবে আরেকজন থার্ড পার্টি ডেভেলপার, একজন ব্যাকএন্ড ডেভেলপার আপনার ক্লায়েন্ট হবে, একজন মার্কেটার আপনার ক্লায়েন্ট হবে, একজন ইউআই ইউএক্স ডিজাইনার আপনার ক্লায়েন্ট হবে। আলটিমেটলি যে একবারে শেষ ক্লায়েন্ট, যে সার্ভিসগুলো ব্যবহার করবে তার কাছে আপনি যেতে পারবেন না, কারণ আপনি মিডলম্যান। আপনার সামনে থাকবে ইউআই ডিজাইনার, পিছনে থাকবে ব্যাকএন্ড ডেভেলপার, আপনি মাঝখানে, আপনি তাদের থ্রুতে আগাইতে হবে, আপনি সরাসরি ক্লায়েন্টের কাছে যেতে পারবেন না। এবং একজন ব্যাকএন্ড ডেভেলপার বা একজন মার্কেটার, ব্যাকএন্ড ডেভেলপার, একজন ডিজিটাল মার্কেটার যখন বা সার্ভিসটা নেয়, রিকোয়ারমেন্টটা একবার ইন ক্লায়েন্ট থেকে একজন একটা অ্যাপস তৈরি করবে অথবা একটা ওয়েবসাইট বানাবে তার বিজনেসের জন্য, তার ই কমার্সের জন্য, সে সরাসরি কাকে নক করে? সে কি ফ্রন্ট এন্ড ডেভেলপার নক করে? সে ইউআই ডিজাইনের কাছে আসে, ব্র্যান্ডিংয়ের কাছে আসে, সে একটা ওভারভিউ দেখায় যে এরকম হইতে পারে এই সেই, তখন সে কাজটা পায়। এখন সে যদি টেকনিক্যাল পার্সন হয়, ওই যে ইন ক্লায়েন্টটা, সে কি করে তাহলে হয়তো সে ডিজাইনটা ইউআই ডিজাইনটা করাইলো, তারপরে ফ্রন্ট এন্ডটা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট করাইলো, ব্যাক এন্ডটা ব্যাক এন্ড করাইলো, মার্কেটার দিয়ে অ্যাসিড এসি করাইলো, এভাবে। কিন্তু অধিকাংশ তো এমন হয় না, যারা বিজনেসম্যান তারা কিন্তু এত টেকনিক্যাল এত এক্সপার্ট হয় না, তারা সরাসরি একটা সলিউশনের কাছে চলে যায়, হ্যাঁ, বিভিন্ন এজেন্সিতে চলে যায়, বা যদি কোনো পার্সোনালি করতে পারে সেটা কিন্তু ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট হয় না। আপনি সরাসরি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট দিয়ে সরাসরি ক্লায়েন্টের কাছে পৌঁছাতে পারবেন না। আপনি যখন কারো মাধ্যমে যাবেন, নিশ্চয়ই আপনার যে পারিশ্রমিক সেটা মনে করেন 3 ভাগের 1 ভাগে নেমে আসবে বা অর্ধেক নেমে আসবে। আপনি সরাসরি ক্লায়েন্ট ধরতে পারলে ক্লায়েন্টের সাথে আপনার সম্পর্ক তৈরি হতো, একটা নেটওয়ার্কিং তৈরি হতো, ভবিষ্যতে তার আরও কাজ থাকলে সে আবার আসতো। কিন্তু এই জিনিসটা আপনি পাবেন না, এই জিনিসটা পাবে ডিজাইনার পাবে বা ব্যাকএন্ড ডেভেলপমেন্ট পাবে বা এজেন্সিরা পাবে। কিন্তু আপনি আরেকটা জিনিস, আমি এই কথাটা আগে রিপিট করছি কিনা আমি জানি না, মানে কোনো ফ্রন্ট এন্ড আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট হইয়া বাংলাদেশে কি সার্ভিস দিতে পারবেন? বাংলাদেশে কোনো ক্লায়েন্টের কাছে কি সার্ভিস দিতে পারবেন? এখন হয়তো অনেক অনেক যুক্তি থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় না ওই যুক্তি খুব কাজে আসবে। কিন্তু আপনি একজন ডিজাইনার হয়ে একজন বাংলাদেশি ক্লায়েন্টে, বাইরের ক্লায়েন্ট তো আপনি করতে পারবেন, বাংলাদেশি ক্লায়েন্টেরও সাপোর্ট দিতে পারবেন, তার ডিজাইন দিয়া, তার একটা ওভারভিউ দিয়া। এবং একজন ব্যাকএন্ড, একজন একটা ওয়েবসাইট রান করলো, তার ওয়েবসাইটে অনেক সমস্যা থাকতে পারে, ঠিক আছে, সেটা ব্যাক এন্ড ডেভেলপমেন্ট করা যায়। এবং একজন ব্যাক এন্ড ডেভেলপার একটা সময় ব্যাক এন্ড করতে করতে সে কিন্তু আপনার ফ্রন্ট এন্ডটা নিয়েই সেই ব্যাক এন্ডটা বানায়। হ্যাঁ, আপনার সে তার এপিআই টিপিআই আপনার ফ্রন্ট এন্ড উপরে অ্যাপ্লাই করে। তখন সেই আপনার কোড দেখতে দেখতে, আপনার কোডের স্ট্রাকচার দেখতে দেখতে সবই সে আস্তে আস্তে একটা সময় বুঝে যায়। আর এখন তো অটোমেটেড কত সিস্টেম আসছে, এই যে তাইলুন আসছে, ক্লাস দিলে সিএসএস আইসা করে, যত কমপ্লেক্সই হোক। তারপর রেডিমেড লেআউট তৈরি করা আছে, আর চ্যাট জিপিটি তো আছে, ওরে প্রম্পট লিখলে ও লেআউট বানায় দেয়, ঠিক আছে। এখন ও প্রম্পট লিখলে তো ওর পুরো একটা সফটওয়্যার তো বানায় দিতেছে না, ওরা বানাতে তো সময় লাগবে। তাহলে আপনি কিন্তু একজন ফ্রন্ট এন্ড ডেভেলপার চাইলেই ব্যাক এন্ডের কোডটা দেখতে পারে না। একজন ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট চাইলে ব্যাক এন্ডের কোডটা দেখতে পারে না, ঠিক আছে। কিন্তু ব্যাক এন্ড ডেভেলপমেন্ট ফ্রন্ট এন্ডের কোড সব দেখে, সব জানে। সে আস্তে আস্তে একটা সময় সব আয়ত্ত নিতে পারে। সে যদি চায় যে আমি নিতে চাই, সে নিতে পারবে। তো এটা বলার কারণ হচ্ছে যে দয়া করে কেউ আর ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে কেরিয়ার নষ্ট করেন না। যদি টেকনোলজিক্যাল কেরিয়ার গড়তে চান, সরাসরি ইউআই ইউএক্স ডিজাইনে চলে যান। যদি ডিজাইন রিলেটেড মাইন্ড থাকে যে না আমি আমার ডিজাইন কনসেপ্ট ভালো, চলে যান, অথবা ব্যাকএন্ডে চলে যান। আস্তে আস্তে ব্যাকএন্ড করবেন, এপিআই নিয়ে কাজ করবেন, তারপরে কি জানি বলে এখন তো এআই আস্তে আস্তে এআই কীভাবে রান করা যায়, কীভাবে ম্যানেজ করা যায়, এগুলো শিখবেন, এগুলোতে চলে যান। ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের সময় দিয়ে না, ঠিক আছে। হ্যাঁ, ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের সময় ওই html css এর সময় কেউ দিয়ে না, এটা দিয়ে আর কেউ শুরুই করেন না, ঠিক আছে। যদি শিখতে চান ডাইরেক্ট রিয়েক্ট নেক্সটে চলে যান, ওইখানে অনেক ডাইনামিক কাজ আছে, মানে রিয়েক্ট নেক্সট, তারপরে ভিউ নেক্সট, অ্যাঙ্গুলার, এগুলো এখন ফ্রন্ট এন্ডের পর্যায়ে নাই। এখানে এটা দেওয়া front end, back end development, SEO টেসইও সবই করা যায়। ওটা একটা ডাইনামিক ফিল্ড, ওইখানে চলে যান। html css নিয়ে কেউ আর পড়ে থাকেন না অন্তত। যদি পড়ে থাকেন তাহলে আপনার কি হবে আল্লাহই জানে, এই আর কি। তো আমিও html css শুরু করছিলাম, পরে যখন দেখলাম এটার ইয়া কমে যেতেছে, পরে আবার রিয়েক্ট নেক্সটে আসলাম, তো অফিসের কাজ অনুযায়ী ভিউ নেক্সটে আসলাম। এখন অ্যাঙ্গুলারও মোটামুটি শিখতেছি বা কাজ করি। এইভাবে আস্তে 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 আমি 4-5 বছর আসি আর কি। তো আমার 4-5 বছর অভিজ্ঞতায় কেউ ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে আর কেরিয়ার নষ্ট করেন না, কারণ ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট ফিউচারে গিয়ে এখনই খুব রিস্ক, একটা রিস্ক জোনে আছে। এই সবাই ভালো থাকবেন। আমি বুঝে বলতে পারছি কিনা জানি না, তবে ভিডিওটা 2-3 বার কাটছি, 2-3 বার করছি। এডিটিংয়ে যেহেতু নলেজ নাই, তার কারণে চাইছিলাম যে একবারে ভিডিওটা বানায় ফেলি। তো অনেকের অনেক অপিনিয়ন মতামত থাকতে পারে, সেটা জানাবেন অবশ্যই।
এই আর কি। ভালো থাকবেন সবাই।